আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে শুধু পাসওয়ার্ড অপশন দিতে বলে, এমনি আপনি হোয়াটসঅ্যাপে বা সিমে কোড দিবেন এরকম কোনো সিস্টেম নাই। আর আপনি অ্যাকাউন্টে জিমেলও অ্যাড করেন নাই যে আপনি জিমেলে কোড দিয়ে আনবেন। এইটা কিভাবে হয়? এটা হয় যে আপনি যখন একটা নাম্বার অনেকগুলো অ্যাকাউন্ট খুলে ফেলেন, বা আপনি যখন মোবাইলটা রিসেট করে ফেলছেন, বা আপনার অ্যাকাউন্ট অন্য কোথাও লগ ইন করতে গেছেন, দেখছেন যে এই যে এইরকম দেখায় যে মানে শুধু পাসওয়ার্ড দিতে বলে, এমনি আপনি যে হোয়াটসঅ্যাপে কোড দিবেন এরকম সমস্যা নাই, মানে এরকম সিস্টেম নাই। তো এইখানে আমাকে একটা ভাই নক দিছিল যে তার অ্যাকাউন্টটাও এরকম হয়েছে। তো মাত্র কিছুক্ষণের মধ্যেই তার অ্যাকাউন্টটা মানে রিকভার করা হয়েছে। আপনারা প্রথমেই দেখলেন যে অ্যাকাউন্টের নাম হইলো যে ফখরুল হাসান নামে, মানে তার মেইন আইডিটা, এটা তার মোবাইলটা রিসেট দিছিল হয়তো, এরকম কিছুই বলছিল যে তারপর থেকে ওই অ্যাকাউন্টে শুধু পাসওয়ার্ড দেখায়, এমনি নাম্বারের কোড বা হোয়াটসঅ্যাপের কোড অপশন এগুলো দেখায় না। তো ওই যে এখন অ্যাকাউন্টটা ঠিক করা হয়েছে, তো এখন আমি চেক দিব যে তার অ্যাকাউন্টের নাম্বারটা অ্যাড হয়ে গেছে কিনা। তো এটা 2 নাম্বার যে অ্যাকাউন্টটা, এটা দেখি আমি চেক দিয়ে দেখি যে এটা ওই অ্যাকাউন্ট না, মানে চাপ দিছিলাম যে প্রথমে দেখছি একটা অ্যাকাউন্টই আছে এই নাম্বারে, তো পরবর্তীতে দেখি যে দুইটা অ্যাকাউন্ট এসে পড়ছে। তো এই যে প্রথমে এটা দেখলাম যে এইটাতে এইটা না তার অ্যাকাউন্ট, তো এই যে লাস্টের অ্যাকাউন্টটা এইটার ভিতরেই ওই সমস্যাটা ছিল যে শুধু পাসওয়ার্ড দিতে বলতো। তো এখন এই যে হোয়াটসঅ্যাপের কোড দেখাইতেছে, তো এখন আমি কোডটা সেন্ড করে দেবো। কোড সেন্ড করলেই মানে কোডটা দিলে তার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এইটা হয় যে আপনি হয়তো মোবাইলটা রিসেট করে ফেলছিলেন বা আপনি অতিরিক্ত যখন চেষ্টা করবেন তখন এই সমস্যাটাগুলো হয়ে যায়। তো এই যে দেখেন এইটা মানে উনি যে কাজটা দিছিল তার অ্যাকাউন্টের লোগোটা ওই যে উপরে দেখে নিতে পারেন আপনারা, যদি মানে বিশ্বাস নাই হইতে পারে। তো এইরকম যাদের সমস্যা আছে তারা চাইলে স্ক্রিনের বাম সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। এইটাই একমাত্র সিস্টেম, এইটা এমনি দেখানোর মতো ওরকম কিছুই নাই। তো দেখেন যে এইটাই সে অ্যাকাউন্ট। তো প্রথমে নাম্বার দেখাইছিল না, তো এখন এই যে কোডটা পাঠানোর সাথে সাথে এইখানে দেখবেন যে নতুন পাসওয়ার্ডের অপশন দিবে। এই যে তার ওই যে ফখরুল হাসান নাম, মানে এই অ্যাকাউন্টেই তার প্রবলেম ছিল। তো আপনাদের সামনেই দেখানো হলো যে এই অ্যাকাউন্টটাই ঠিক করা হইলো। তো আপনারা এই যে দেখতেই পারতেছেন, মানে আপনাদের যদি এইরকম সমস্যা থাকে আর ফেসবুকের যত সমস্যা আছে সবগুলা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো ধন্যবাদ।